বাচ্চারা, আজকে তোদের একটা মজার গল্প শোনাবো। গল্পটা হলো একটা চালাক শিয়াল আর একটা বোকা কাকের গল্প।
একদিন একটি কাক খাবারের সন্ধানে উড়ে বেড়াচ্ছিল। এদিক ওদিক সে খাবারের সন্ধান খুঁজে বেড়াচ্ছিল। সে হঠাৎ করে দেখতে পেল একটা মাংসের দোকান। সেখানে মাংস কাটছিল, কাটতে কাটতে একটা ছোট্ট টুকরো মাটিতে পড়ে গেছে। সে উড়তে উড়তে সেই মাংসের টুকরোটা সেখান থেকে নিল এবং উড়ে চলে গেল যে অন্য একটা ডালে গিয়ে বসবে বলে। সে উড়তে লাগলো, উড়তে লাগলো। কিছুটা দূর যাওয়ার পরে সে দেখতে পেল একটা গাছ। গাছের ডালে সে মাংসের টুকরোটা নিয়ে বসলো, বসে ভাবতে লাগলো। এদিকে ওই পথ থেকেই যাচ্ছিল একটা শিয়াল। শিয়ালের খুব খিদে লেগেছিল। সে বনের মধ্যে ঘুরে বেড়াচ্ছিল এবং ভাবছিল কিছু খাবার যদি পাওয়া যায়। ঠিক ওই সময় শিয়াল দূরে দেখতে পেল একটি ডালে কাক বসে আছে ও তার ঠোঁটে একটা মাংসের টুকরো। শিয়ালের মাংসটার প্রতি খুব লোভ হলো। সে মনে মনে ফন্দি করতে থাকলো যে কীভাবে মাংসটা খাওয়া যাবে। সে কাকের কাছাকাছি গেল ও কাককে বলল, কাক ভাই, কাক ভাই, তুমি কি জানো তোমার গলাটা কি সুন্দর? তোমার গলায় একটা গান গাও না, আমি অনেক দিন শোনার ইচ্ছা। কাক মনে মনে ভাবলো, আমার গলা তো এত মিষ্টি নয়, কিন্তু এ এত প্রশংসা করছে কেন? নিশ্চয়ই ভালো, হয়তো একবার গেয়ে দেখি কেমন হয়। যেই কাক তার ঠোঁটটা খুললো, মাংসটা সঙ্গে সঙ্গে আস্তে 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 করে নিচে পড়তে থাকলো, পড়তে থাকলো। এই দেখে শিয়াল আস্তে আস্তে করে গিয়ে মাংসটা মুখে তুলে নিল আর সেখান থেকে আস্তে আস্তে করে চলে গেল আর বলতে থাকলো, কাক, তোমার গলা সবসময় কুৎসিত, তুমি যতই চেষ্টা করো না তোমার গলা সবসময় হেঁড়ে।
তাহলে আমরা এই গল্প থেকে কি শিখলাম? অতিরিক্ত প্রশংসায় মুগ্ধ হলে ঠকতে হয়, তাই প্রশংসা বেশি করা উচিত নয়।